মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। শনিবার ভোরে এই দুর্ঘটনাটি ঘটেছে raiganj থানার লক্ষণিয়ার কাঁঠালতলা এলাকায় রাজ্য সড়কের ওপর। মৃতের নাম বিকি দাস, বয়স একুশ বছর। তার বাড়ি করণদিঘি থানার টুঙ্গিদিঘির বাহানগাঁও এলাকায়। পেশায় তিনি সবজি বিক্রি করতেন। পরিবার সূত্রের খবর, এদিন ভোরে আত্মীয়ের বাড়ি থেকে বাড়ি ফিরছিলেন তিনি। সেই সময় রায়গঞ্জের কাঁঠালতলায় একটি মোটর বাইক তাকে ধাক্কা মারে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হলে ঘণ্টাখানেক বাদে তার মৃত্যু হয়। দুপুর নাগাদ ময়না তদন্ত করা হয় দেহের। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ও আত্মীয়র বাড়িতে আসছিল, বাড়ি যাওয়ার জন্য সকালবেলা আবার সবজির দোকান খুলবে, ওই জন্য সকালবেলা যাচ্ছিল যে সবজির দোকান লাগাবে।
হ্যাঁ,
একটা বাইক আসে, ওকে ঠুকে দিয়ে চলে গেল।
কোন জায়গাটা হয়েছে অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার কাঁঠালতলা,
জাতীয় সড়কে,
জাতীয় সড়ক, এই রাজ্য সড়ক।
রাজ্য সড়কে, কাঁঠালতলা ওখানেই হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কখন হয়েছে?
এটা ভোর পাঁচটার সময় আজকে।
আজকে স্পটেই মারা যায় না
সেটা তো আমরা নিয়ে আসলাম, লোকজন উঠায় নিয়ে আসলো হসপিটালে, raiganj হসপিটালে।
raiganj হসপিটালে? হ্যাঁ, তারপর
এখানে ডাক্তারবাবু বলে যে নাই।
কটা নাগাদ সেটা বললো?
সেটা সাড়ে ছয়টার দিকে।
আচ্ছা।